Audio Jungle.
পুরনো একটি ভবন ভাঙতে গিয়ে বাংলাদেশের সাতক্ষীরা তালা উপজেলায় শত বছরের পুরনো একটি সিন্দুকের দেখা মিলেছে। এই সিন্দুকের ভেতরে কি আছে সেটি এখন স্থানীয় মানুষের মাঝে ব্যাপক কৌতূহলের জন্ম দিয়েছে। যে ভবনটি ভাঙা হচ্ছিল সেখানে একটি রেজিস্ট্রি অফিস ছিল। উনিশশো ছাব্বিশ সালে এই ভবনটিতে একটি পোস্ট অফিস স্থাপন করা হয়েছিল। পরে উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হবার পরে সেখানে রেজিস্ট্রি অফিস স্থাপন করা হয়। সাতক্ষীরার স্থানীয় সাংবাদিক আহসানুর রহমান রাজীব সোমবার বিকেলে ঘটনাস্থলে গিয়ে সিন্দুকটি দেখেছেন। তার বর্ণনা অনুযায়ী এটি আনুমানিক পাঁচ ফুট দৈর্ঘ্য এবং তিন ফুটের মতো গভীর। এই সিন্দুক দেখার জন্য স্থানীয় বহু মানুষ ভিড় করেছে। উনিশশো পঁচিশ সালে স্থানীয় ধনাঢ্য ব্যক্তি সুরেন্দ্রনাথ চক্রবর্তী এই বাড়ি নির্মাণ করেন বলে জানা গিয়েছে। সেখানে পাশাপাশি কয়েকটি ভবন ছিল। একটি ভবনে মিস্টার চক্রবর্তী বসবাস করতেন এবং আরেকটি ভবনে উনিশশো ছাব্বিশ সালে পোস্ট অফিস স্থাপন করা হয়েছিল, এমনটাই বলেছেন স্থানীয় বাসিন্দারা। দেশ ভাগের পর মিস্টার চক্রবর্তী ভারতে চলে যান এবং আর কখনোই সাতক্ষীরায় ফিরে আসেননি। জনশ্রুতি আছে যে মিস্টার চক্রবর্তী কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাছাড়া মিস্টার চক্রবর্তীর কোনো পারিবারিক উত্তরাধিকার না থাকায় তিনি একটি ট্রাস্ট স্থাপন করে তার সম্পত্তি সেখানে দান করেন। সাতক্ষীরার তালা উপজেলায় জমিদার সুরেন্দ্রনাথ চক্রবর্তীর প্রায় এক থেকে দেড় হাজার বিঘা সম্পত্তি ছিল বলে জানা যায়। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের খুলনা বিভাগের একজন কর্মকর্তা জানিয়েছেন, এই বাড়ি সম্পর্কে তারা যে তথ্য পেয়েছেন তাতে সিন্দুকটি প্রায় একশো বছরের পুরাতন মনে হচ্ছে। তবে সিন্দুকের ভেতরে কি আছে সেটি এখনো জানা যায়নি। বর্তমানে এটি জেলা প্রশাসকের কাছে হস্তান্তর করা হয়েছে। এরপর সেটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কাছে দেওয়া হবে এবং তখন সেটি খুলে দেখা হবে। সাতক্ষীরার তালা উপজেলার নির্বাহী কর্মকর্তা সাদিয়া আফরিন বিবিসি বাংলাকে বলেন, সিন্দুকের ভেতরে মূল্যবান কিছু থাকার সম্ভাবনা নেই। সিন্দুকটিতে কোনো তালা নেই, কিন্তু সেটি এত পুরনো এবং জং ধরেছে সেটা আমাদের পক্ষে খোলা সম্ভব ছিল না। আমরা ধারণা করছি যেহেতু সিন্দুকে কোনো তালা নেই সেজন্য এর ভেতরে মূল্যবান কিছু নেই। যদি মূল্যবান কিছু থাকতো তাহলে নিশ্চয়ই তালা দেওয়া থাকতো।